তোমার মানে নেক্সট যদি প্লেয়াররা আসে তাদের সাথেও যাতে এই জিনিসটা না হয়, এটা চাইতেছো।
হ্যাঁ স্যার।
এই ক্ষেত্রে তোমাদের একটা মানে স্ট্রংলি অভিযোগ আছে এই স্যারের বিরুদ্ধে।
হ্যাঁ স্যার।
স্যারের দেখনের নমুনাটা একদম, তার চোখের চাউনিটা একদম ভালো না।
চাহনিও সুন্দর না।
চাউনিটা সুন্দর না। মানুষ একটা স্বাভাবিকভাবে কথা বললে তার চাউনি একদম মুখের দিকে থাকবে, এর চাউনি থাকে অন্যদিকে।
মানে চাহনির ক্ষেত্রেও তোমাদের আপত্তি আছে, টাচের ক্ষেত্রেও আপত্তি আছে,
হ্যাঁ স্যার, আছে।
এটার ব্যবহারটাও
কথা বলার ক্ষেত্রেও আপত্তি আছে, মানে সব দিক থেকেই তানের বিরুদ্ধে তোমাদের আপত্তি আছে।
হ্যাঁ।
এখন তোমরা চাইতেছো যে এই বিষয়টা নিয়ে যাতে একটা পদক্ষেপ নেওয়া হয়, এটাই কথা।
হ্যাঁ।
তো তোমরা মোবাইল চেক করার পরে তোমরা বাড়িতে যেতে দিত, আবার দরজা জানালা বন্ধ করে তোমরা বাইরে রাখতো
আমরা মোবাইল চেক করে। হ্যাঁ, আমরা বাইরে রাখতো।
কেন? মানে তাই না তোমরা বাই করে দিত কেন ঘর থেকে?
তার ওই তার মেয়েরা যদি নিজের উল্টা উল্টা ইয়ে করতো স্যার, হাত দিত।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাড টাচ আছিল, ওইটা তোমরা দেখছো কেমনে?
আর ওই দরজার ফাঁক দিয়া।
দরজার ফাঁক দিয়ে দেখছো। তোমরাও বিলোনিয়াতে জুডো শেখো নাকি?
হ্যাঁ স্যার।
জুডো শেখো। এখন কি জুডোর কোনো প্রশিক্ষণ চলতেছে?
হ্যাঁ স্যার।
কোনখানে চলতেছে?
স্যার, আমরা এখন আজকে সাব ডিভিশন গেছে, কালকে ডিস্ট্রিক্ট মিট।
আচ্ছা।
আর সামনে 9 তারিখ থেকে আমরা স্টেট মিট হইব ডিসেম্বর।
তো তোমাদের এই জুডোর প্রশিক্ষণ নিতে গিয়ে কোনো একজন স্যারের বিরুদ্ধে অভিযোগ আছে, কি অভিযোগ আছে, কি সমস্যা?
স্যার, স্যার অনেক ব্যাডভাবে টাচ করে আমাদের, ব্যাড টাচ করে।
ব্যাড টাচ করে?
হুম স্যার, অনেক মানে
মানে শেখাতে গিয়ে ব্যাড টাচ করে কইতাছ?
স্যার, আমরা সামার ক্যাম্প হয়েছিল, ওইখানে সামার ক্যাম্পে গেছি। তারপর স্যারে আমরা প্র্যাকটিস করাবো, আমি ড্রেস পরছি। স্যার, ড্রেস পরতে যাই স্যার আমার গ্রিপ ধরছে। গ্রিপটা স্যার, আমরা যে জায়গা গ্রিপ ধরানো লাগে স্যার, এই জায়গায় গ্রিপটা না ধরা, স্যার আমার নিচে গ্রিপ দিয়ে পার্সোনালভাবে পার্সোনাল জিনিসের মধ্যে টাচ করছে।
আচ্ছা, মানে স্যারের যে টাচটা, ওই টাচটা তোমার পছন্দ হয়েছে না?
না স্যার, একদম পছন্দ।
এখন যদি কই যে এই ক্ষেত্রে হয়তো বা এরকম ভাবে শেখাইতে লাগে, এটা?
স্যার, এরকম ক্ষেত্রে শেখাইতে হলে তো স্যার ঠিক আছে, স্যার ব্যাড টাচ করছে, কিন্তু স্যার তো কথাটা কইছে যে তোমার ফিগারটা খুব সুন্দর।
কারে?
আমার স্যার।
তোমার কইছে তোমার ফিগার নিয়ে কথা কইছে?
হ্যাঁ স্যার, এমনি তো হয় না, না স্যার কইতে পারে তুমি ফিট আছো, এটা কইতে পারে।
তোমার ফিটনেস নিয়ে কথা কইতে পারতো, বাট ফিগার নিয়ে না।
হ্যাঁ।
তোমার অভিযোগটা ওই জায়গাতে।
স্যার, ফিগার নিয়ে কি?
তুমি কি কোনো ডিস্ট্রিক্ট মিট বা ন্যাশনাল মিট কিছু করছো?
ন্যাশনাল করছি।
ন্যাশনাল করছো, তাহলে তোমার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ স্যার।
কয়বার করছো?
স্যার, ন্যাশনাল একবার করছি, আর আমরা ন্যাশনাল ক্যাম্পে আসছিলাম।
আচ্ছা, তো তাহলে এক্ষেত্রে তোমার অভিজ্ঞতা আছে।
আছে।
তো মানে স্যার যেটা করতেছে এটা তোমার পছন্দ হইতাছে না?
না স্যার, একদম পছন্দ না এটা।
আচ্ছা, তো তুমি ওই ক্ষেত্রে তো শুনছি দুইবার নাকি ন্যাশনাল মিট করছো।
হ্যাঁ স্যার।
তোমার এই জায়গাতে অভিযোগ কি?
আমার অভিযোগ স্যার, তানি শুধু কইতাছে, আমরা যে ন্যাশনাল হয়েছিল, আমারে টাকাটা দিছে ওএনজিসি থেকে, মানে যারা যারা ন্যাশনাল করছে এটা সব পুরা ত্রিপুরা ডিস্ট্রিক্টের সব সেন্টারে দিছে। আর স্যারে কইতাছে, স্যারে নিজের নিজের ব্যাংকের থেকে দিছে এবং কইতাছে স্যারের লগে বাইরে যেতাম।
কে? তুমি বাইরে যাইতা?
হ্যাঁ।
তুমি ন্যাশনাল মিট করছো, তুমি কত হাজার টাকা?
40,000 টাকা।
40,000 টাকা পাইছো কম্পিটিশনে।
হ্যাঁ।
আর স্যার তোমারে কইছে তাদের অ্যাকাউন্টের থেকে তোমার টাকা দিছে, আবার কইতাছে কি তা বাইরে নিব।
হ্যাঁ। হ্যাঁ, বাইরে।
বাইরে কোনখানে কই নিব?
হেরা কইছে না স্যার।
এটা
আমরা ম্যামের শুধু কল করে করে কত তার বাইরে বাইরে ফাটাবার লেগা।
কারে? তোমারে?
হ্যাঁ।
তোমার ম্যামের কইতো?
হ্যাঁ। ম্যামে আবার আমরা বুঝাইতে সব কথা তো আর আমরা কইতো না, মানা করতো।
তোমরা বিলোনিয়ার জুডো খেলো, তোমাদের কাগজে সইয়ের ব্যাপার থাকে, আর স্যার তোমরা সই দিত না কয়, কেন দিত না?
সই দিত না বলে। জানো, আমরা যদি প্র্যাকটিস মতো স্যারের কথা মতো প্র্যাকটিসে না যায়, যদি আমরা হলের মেয়েরা যদি ফোন করে বিকে না নিয়ে আসি এর লেগে।
মানে তোমাদের হলেও মেয়েরা যারা প্র্যাকটিস করে তারারে ফোন করে তোমরা নিয়ে যাবার লেগে কয়, না নিয়ে গেলে তোমরা সই দিত না।
হ্যাঁ। দিত না।
আচ্ছা, সইটা না দিলে কি ক্ষতি হইব তোমাদের?
আমরা খেলতে পারতাম না, district level, state level আমরা খেলতে পারতাম না, ন্যাশনাল লেভেলে আমরা খেলতে পারতাম না।
ওই national level, district level খেলতে পারত না। আচ্ছা, মেয়েরা অভিযোগ করছে একটা জিনিস যে তারারে নাকি প্র্যাকটিসে নিয়ে দরজা জানালা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ?
মেয়ে স্যার নিজে নিজের মেয়েটির খেলে প্র্যাকটিস করে, আমরা প্র্যাকটিস করে, আমরা কইতো তোমরা বাইরে যাও, দরজা বন্ধ করি। আর স্যার তারা নিজের মেয়ে স্যার মেয়ে তারা নিজের মেয়েরা নোংরা নোংরা হাত দিত, তারা উল্টা পাল্টা কথা কইতো, আমরা মাস করে দিত স্যার।
তো তোমরা তো দরজা বন্ধ করে বাই করে দিয়ে দিছে, তোমরা দেখছো কেমনে? খারাপ দরজার ফাঁকে দিয়ে দেখছো।
দরজার ফাঁক দিয়ে দেখছি। তারা আমরা মোবাইলটি রাখা দিত, মোবাইলটি ভিডিও করতে দিত না।
ও, আবার এসব ব্যাপারটা ভিডিও করতে?
আমরা এসব ব্যাপারটা ভিডিও করতে দিত না, বেশি বেশি কথা বলতো।
কারে?
ম্যামের।
আর তোমাদের ম্যামের বেশি বেশি, ম্যামের নাম কি?
বিনা দেবনাথ।
উনি কেমন তোমাদের কাছে কেমন?
আমাদের নিজের মার মতো ম্যাম।
খুব কেয়ার করে?
খুব কেয়ার করে।
অথচ ওই দিদিমণিরে
উল্টো পাল্টা কথা বলতো।
সবসময়
সব
চাকরি খাইয়ে দিব।
ম্যামের সামনে, আমরা সামনে, সবার সামনে উল্টো পাল্টা কথা বলে ম্যামের।
মানে অপমান করে ওনারে।
অপমান করে।
আচ্ছা, মানে তো তোমাদের যে ম্যাম আছে, ম্যামের নাম কি?
বিনা দেবনাথ।
উনি তোমাদের সাথে কেমন বিহেভিয়ার করেন বা ওনার কেমন?
খুব ভালো স্যার।
ঠিকঠাক?
তো অনেক ভালো।
আচ্ছা, ওই স্যারের উপরে তোমাদের এত ক্ষোভ কেন, কি হয়েছে মানে?
স্যার, প্রথমত কথা, আমরা যখন সামার ক্যাম্পে মানে ক্যাম্পিং করতাম গেছিলাম, তখন ম্যামেরা অনেক খারাপ করে বাজেভাবে সবার সামনে অপমান করছে।
তোমাদের ম্যামের?
হ্যাঁ। মানে অনেক খারাপ লাগছে কথাটা। তো দ্বিতীয় কথা, আমরা দিদির ব্যাক টাচ করছি খবর মতন না এটা। তো আমরা মানে সাহায্যের লাগে আমরা ডিএম স্যারের কাছে গেছিলাম। তো আমরা যে এখানে আইতে আমরা 10 টাকা ভাড়া লাগে।
আচ্ছা।
তো ওইখানে যেতে আমরা মিনিমাম 40 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ।
তো 40 টাকা ভাড়া তো আমরা মানে সবাই তো আর পারে না এত টাকা দিয়ে।
বুঝছি। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে ওইখানে যাও, তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার সময় নাকি কি যেন দরজা জানালা বন্ধ থাকে, কথাটা কি সত্যি?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
কেন মানে দরজা জানালা বন্ধ কেন হইব?
স্যার, আমরা টাইম হয়েছে 3টা থেকে 5টা।
হ্যাঁ।
তো 5টার মধ্যে স্যার কিন্তু টাইমটা চেঞ্জ করে আমরা 6টা, মানে 5টার পরের থেকে রাত্র হয়ে যেত। তো স্যার, আমরা এটা এত খাটতাম না, এরকম রাত্রে করে আমরা বাড়ি যেতাম পারতাম না।
আচ্ছা।
অনেক কথা উঠে দিলে। ড্রেস একদিনে করছি, একদিনে স্যার আমার খুব বাজেভাবে টাচ করছে। এই টাচ থেকে আমি আজকে যাই না। ম্যামের কল, ম্যামের পরে আমি বলছি, ম্যাম, আমি যাই গা।
তোমারও কি সেম অভিযোগ?
স্যার, আমরা হল থেকে মেট নিচ্ছি, আমরা ওইখানে করার কথা ছিল আমরা সাউথ ওইখানে তারা গোমতী তারারে আনছে, গোমতী তারারে এনে প্র্যাকটিস করাছে, আমরা
মানে প্রিপারেশন নেওয়ার কথা তোমরা বিলোনিয়াতে যারা জুডো প্র্যাকটিস করতেছো তারা, অথচ প্র্যাকটিস করতেছে গোমতীর থেকে আয়া তারা। আর তোমাদের সাথে কি স্যারের মিসবিহেভ আছে, ব্যাড টাচের কথা আছে। তো তোমরা ওখানে এমনভাবে যদি একজন স্যার তো তোমরা শিখাইতেই পারে, শিখাইতে গিয়ে হয়তো বা টাচ হয়েছে, এখন তোমরা কোনো ভুল হইতাছে নি এক্ষেত্রে?
না স্যার,
এরকম কোনো স্যার ম্যাম নাই যে আমরা এরকমভাবে ব্যাড টাচ করে। আমিও দেখছি, আমি ন্যাশনাল ক্যাম্পে আসছিলাম, অনেক স্যার তারই প্র্যাকটিস করাইছে আমরা, কিন্তু এমন করে ব্যাড টাচ করে কেউ স্যার, কোনো স্যারই প্র্যাকটিস করাইছে না।
মানে অভিজ্ঞতাতে তোমরা কইতাছো?
আমরা 2 বছর দুইবার ন্যাশনাল মিট করছি, কিন্তু অভিজ্ঞতাতে আমি করতেছি এমন তাইনের মতন এমন টাচ কি করছে না।
তাই এমন ভাবে ব্যাড টাচ করতেছে, অথচ
ম্যামেরা অনেক অপমানও করছে আমরা সামনে।
মানে তোমাদের ম্যামেরে আবার অপমানও করে।
স্যার, ম্যামের অপমান তো আমরা সহ্য করতাম পারতাম।
ম্যাম তোমাদেরকে কেমন পরিষেবা দেয়?
ম্যাম
অনেক ভালো।
খুব ভালো।
ম্যাম আমাদের এমন করে শিক্ষা দেয় যে আমরা কোনো সময় যাতে কারোর সঙ্গে ভালো ভালো ব্যবহার করে সবসময়, কারোর সাথে যাতে খারাপ ব্যবহার না করে।
মানে ম্যামের থেকে যে শিক্ষাটা পাও এটা তোমরা সন্তুষ্ট, আর স্যারের থেকে যেটা পাও তাতে তোমরা অসম্ভব অসন্তুষ্ট, কথাটা এমন।
আমরা চাই না স্যার আমরা পরবর্তী ছোট ভাই বোনরা যাতে এসব ব্যবহার
মানে তোমরা চাইতাছো যে যাতে
আমাদের সাথে যেটা হইতাছে, আমরা চাই না যে আমার ছোট ভাই বোনরা এটা দেখো, এটা তার সাথে হোক।
সামনের দিনে এটা যাতে না হয়।
হ্যাঁ।
শুভ শারদীয়া ও ধনতেরাসের এই মরশুমে প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরো উজ্জ্বল ও স্মরণীয়। স্বর্ণা জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এসেছে উৎসব উপলক্ষে দুর্দান্ত অফার। নিজেকে সাজান বা প্রিয়জনকে উপহার দিন, এখন আনন্দ হবে দ্বিগুণ। এই পুজোর আনন্দের সঙ্গে থাকছে বিশেষ ছাড়ের সুযোগ। 22 ক্যারেট সোনার গহনার প্রতি 10 গ্রাম মূল্যের ওপর থাকছে 5000 টাকা ছাড়। হীরার গহনার মজুরিতে রয়েছে 100% ছাড় এবং 22 ক্যারেট পুরনো গহনা একেবারে নতুন ডিজাইনের সঙ্গে 100% এক্সচেঞ্জের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, যা এই পুজোকে আরো আনন্দময় করে তুলবে। আমাদের ঠিকানা ব্যাংক রোড, বেলোনিয়া, দক্ষিণ ত্রিপুরা। যোগাযোগের নাম্বার 9436517534 এবং 8974369208।